তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার সকাল সকাল আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে বলবো ক্ষেপিমা সাউন্ড কোথায় ভাড়া যাচ্ছে আর কোথায় কোথায় বাজছে সবই বলবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকবে। আর এই যে দেখছো গোডাউনের সামনে একটা মোটর ভ্যানের মালটা লোড হচ্ছে। তা এটা ভাড়া যাচ্ছে কালনা, কালনা রাহাতপুর কালনা। এই দেখছো মোটর ভ্যানের মালটা লোড হচ্ছে, লোড প্রায় কমপ্লিটের দিকে। চোঙগুলো আর বাঁশগুলো চাপালেই হয়ে যাবে, বাঁধাবাঁধি চলছে। এই ভ্যান কালনা যাবে, কখন পৌঁছাবে তোকে বলতে পারছি না, যাবে এখন এটুকুই জানি। তা বন্ধুরা দেখতে থাকো, চলো গোডাউনের ভেতর দিয়ে যাচ্ছে আর কি কি কাজ হচ্ছে সবই দেখাচ্ছি। তা বন্ধুরা বলে দিচ্ছি ক্ষেপিমা সাউন্ড আজ কোথায় কোথায় বাজছে, কোথায় কবে কম্পিটিশন আছে সবই বলে দিচ্ছি। তা বন্ধুরা এটা যাচ্ছে কালনা রাহাতপুর, এখানে পরশু দিনকে পজিশন আছে। আর একটা সেট আজকে দাদপুর কৃষ্ণরাম মানে কৃষ্ণপুর দাদপুর মাকালপুর মহেশাপুর ওই সাইডে দুপুরের পর ওই পজিশন আছে। আর একটা ষোলোর মাল আমাদের এই ভাতার সাইডে বাজছে, তা সেখানে যাবো আমরা, সব বেরোচ্ছি। তা দেখতেই পাচ্ছ এই মালটাও লোড হচ্ছে এদিকে। আর দুটো তিরিশ আছে, এই দুটো কালকে বেরোবে। কাল কোথায় কোথায় যাবে সব বলে দেবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো।